ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
গত সপ্তাহ তো আনলেন বক্সার, এই সপ্তাহে এটা কি আনলেন ভাই?
এই সপ্তাহে আনছি একেবারে পিওর বাংলাদেশ গ্যারান্টি, অল বাংলাদেশের ভিতরে এত বড় নীলা রাবি মহিষ নাই, পিওর, যেটাকে পিওর।
আচ্ছা, পিওর নীলিরাভি নিয়ে আসলেন, মাশাল্লাহ। এটার ওজনটা কেমন হইতে পারে ভাই, আইডিয়া করছেন?
এটা লাইভ ওয়েট প্রায় 850 কেজি পার আছে।
ভাই ওয়েট 850 কেজি পার আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি
আর এটা তো এই
হ্যাঁ, এই শুক্রবার জব হবে।
শুক্রবার জবাই করবেন, তো কত করে দিবেন এটা?
এটা হলো 780 টাকা দিব।
780 টাকা।
যেহেতু ভাই অনেকে তো ধরেন অনেক ধরনের নীলাগাবি দেখায়, এই কোয়ালিটি এরকম হাইট আর এত বড় কেউ এই পর্যন্ত আমার জানা মতে নাই, আর কোনো ফার্মও নাই আমার যতটুকু জানা আছে,
আমরাও অনেক জায়গায় যাই, যেটা সত্যি কথা এরকম সাইজের আপনি যে কোয়ালিটিটা আনছেন এটা সত্যি কথা কুরবানির কোয়ালিটি, আমি নিজেই বললাম।
নাই, ফার্মেই নাই আমার জানা মতে এত বড়।
এটা একটু সিনাটা দেখাইবেন না আজকে?
এই যে আর কি দেখবেন, সিনাটা দেখছেন এক হাত,
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই প্রত্যেক সপ্তাহে সিনাটা দেখায়, এই সপ্তাহে সিনা মাশাল্লাহ।
আর এটা পিঠটা দেখেন আজকে সুপার সেট, কোটি টাকার পালঙ্কের মতন দেখা যাবে, কোটি টাকার পালং।
এটার পিঠটা আজকে দেখাইতে হবে
আমার মতন দুইজন না শুয়ে পড়ুন যাবে এই জায়গায়।
মাশাল্লাহ, বিশাল।
পিঠটা দেখছেন তো, বিশাল
আসলে কোনো স্পট নাই, কিছু নাই, খুবই সুন্দর, পুরা কুরবানির কোয়ালিটির একটা নীলিরাভি মহিষ নিয়ে আসছে, সুস্থ।
এবং তাজা, তরতাজা,
আপনারা শুক্রবার দিন চলে আসবেন উজ্জ্বল ভাইয়ের দোকানে,
সুস্থ। এটা কিন্তু প্রি বুকিং চলতেছে ভাইয়া।
প্রি বুকিং চলতেছে এবং 780 টাকা কেজি।
হ্যাঁ, 780 টাকা।
ভাই কিন্তু চাইলে দাম বাড়াইতে পারতো, সেটা করে নাই।
না আমার ভাই, আমি তো জিনিস ভালো বলছি যে সুন্দর হইতে হবে, ভালো হইতে হবে। অনেকে তো নীলাগাবি দেখবেন খালি মাথা, চোখ বা পাও থাকে, এটার কালারটা দেখেন আর শরীরের গঠনটা দেখেন, ভিন্ন কিন্তু তাদের থেকে।
এই যে আমরা একটু চোখটা দেখাই ভাই, শুধু আমরা দামটা জানতে চাই যে কত দাম চাইছিল।
দাম চাইছিল প্রায় 6 লাখ টাকার মতো।
মাশাআল্লাহ, 6 লাখ টাকার মতো চায়া ফেলাইছে।
আপনার বেলা 12:30টার থেকে এই মহিষটার পিছে ঘুরতে ঘুরতে 5:30 বাজে কারবার করছি।
5.5। কত সময় দিছে এটার পিছনে,
প্রথম তো বলছে যে ভাই আপনি নিতে পারবেন না এই মহিষ, আপনি কম দামে খাওয়ান।
এই কথা বলছে,
এই কথা ডায়লগ বলেছে যে আপনি যেই কম দামে গোছ বেচেন এই মহিষ খাওয়াইতে পারবেন না।
কিন্তু আপনি তো দেখাই দিলেন।
পরে আমি বললাম যে আচ্ছা দেখি,
নিশ্চয়ই এই মহিষটা যখন উঠছিল হাটে আরো অনেক খামারি বা অন্যান্য
অনেক খামারি অনেক কসাইরা দাম দিছে, তাদের তে ওভারটেক করে নিছি, ইনশাল্লাহ আমার এই মহিষের লাভ হবে, লস হবে না।
ওভারটেক করে নিছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দোয়া করি যে লাভ হবে। তো এটা কোন হাট থেকে নিছিলেন ভাই?
এটা রাজশাহী সিটি হাটের।
রাজশাহী সিটি হাট থেকে। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা মহিষ নিয়ে আসছে।
ভাই আমি বারবার কোয়ালিটিটা বলতেছি, কোয়ালিটিটা খেয়াল করবেন। এই কোয়ালিটি আপনি সচরাচর ফার্মও পাবেন না, এবং কোনো কসাই দোকানে নীলাগাবি জব হইতে পারে, কিন্তু এই কোয়ালিটি হয় না এই পর্যন্ত।
এটা সত্যি কথা যে নীলিরাভি ভাই প্রথম নিয়ে আসলো, কিন্তু আনছেও একদম দেখার মতো একটা মহিষ নিয়ে আসছে, বিশাল বিশাল মানে বিশাল, যারা সামনাসামনি না দেখবে তারা বুঝবে না।
তো যারা যারা বুকিং দিবেন, বুকিং দিয়ে দিবেন ভাইয়ের নাম্বারে কল দিয়ে।
একের কোয়ালিটি দেখছেন,
এবং ভাইয়ের কিন্তু এখন পেজ আছে উজ্জ্বল গোশবিতান, সার্চ দিলেই পাবেন। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।